আপনারা যদি কাল তেলাপিয়া মাছ চাষে সাকসেস হতে চান তাহলে অবশ্যই সামনে বছরের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আমি বলে দেব অবশ্যই একটি ভালো কোম্পানি। আমি পাঁচটি কোম্পানি কিন্তু মাছ নিয়ে এবার কিন্তু আমি পাঁচটি পুকুরে ছাড়ছি, কোন কোম্পানির মাছটি কিন্তু ভালো হয়। আসলাম হচ্ছে S A tiger tilapia Sakib agro limited company থেকে নিয়ে আসলাম এস এ টাইগার তেলাপিয়া। আমি কিন্তু দেখতে পাচ্ছেন এটা পাঁচ বিঘে একটি পুকুর। এখানে কিন্তু আমি ডাইরেক্ট মানে ডাইরেক্ট কিন্তু পুকুরে ছেড়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা তেলাপিয়া চাষ করবেন তারা কিন্তু নার্সারি করে নেবেন, ছোট একটি জায়গাতে নার্সারি করে নেবেন। আর আমি আজকে দীর্ঘ কয়েক বছর ধরে এভাবেই কিন্তু আমি ছেড়ে দিই, আমার হয়ে যায়। আমি অনেক দিন থেকেই কিন্তু মাছ চাষ করি, সেজন্য কিন্তু আমরা এভাবেই পদ্ধতি করি। কিন্তু নার্সারি করলে কিন্তু আরও ভালো হয়। এই এসে টাইগার তেলাপিয়া এটা কিন্তু যখন চল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স হয়ে যাবে তখন কিন্তু পনেরো পিসে কেজি চলে আসবে। দেখা যাচ্ছে বারো বারো পিস, চোদ্দো পিস, পনেরো পিস এমন কিন্তু সামথিং কিন্তু পনেরো পিসে কেজি চলে আসবে। তখন কিন্তু আমি বিক্রি করে দিই, পোনা হিসাবে বিক্রি করে দিই এলাকাতে। পনেরো বিশ পিসে কেজি পোনা নিতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আমি কিন্তু অনেক কোম্পানির কিন্তু তেলাপিয়া মাছ চাষ করে থাকি। অনেক এবছর কিন্তু পাঁচ কোম্পানির মাছ কিন্তু আমি পাঁচটি পুকুরে ছাড়ছি। এবারে আমি দেখতে চাই কোন কোম্পানির মাছটি ভালো, সেজন্য কিন্তু আপনারা কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ এই জন্য আমি কিন্তু সামনেবার মানে সামনে বছরের জন্য কিন্তু আপনাদের বলবো যে কোন কোম্পানির মাছটি ভালো। আমার কোনো কোম্পানি নেই, আমি শুধু আপনাদেরকে বলতে চাই যে আসলে কোন কোম্পানির তেলাপিয়া মাছটা ভালো হবে সে রেজাল্ট জানার জন্য অবশ্যই এক বছর অপেক্ষা করবেন। আপনারা যদি কাল তেলাপিয়া মাছ চাষে সাকসেস হতে চান তাহলে অবশ্যই সামনে বছরের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আমি বলে দেব অবশ্যই একটি ভালো কোম্পানি। আমি পাঁচটি কোম্পানি কিন্তু মাছ নিয়ে এবার কিন্তু আমি পাঁচটি পুকুরে ছাড়ছি, কোন কোম্পানির মাছটি কিন্তু ভালো হয়। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।